শহীদ ওসমান হাদির জানাজার জন্য সংসদ ভবনের প্লাজার সামনে লাখো মানুষের উপস্থিতি। জোহরের নামাজ আদায় করে সবাই ওয়েট করতেছে হাদির জানাজা পড়ার জন্য। আমার মনে হয় এটা বাংলাদেশের ইতিহাসের জানাজার রেকর্ড ব্রেক করবে। এর দ্বারা একটা জিনিসই প্রমাণিত হয়, জীবিত হাদির থেকে মৃত হাদি অনেক বেশি শক্তিশালী। হাদি আমাদের সাথে একটা প্রেরণা, একটা স্পিরিট আকারে বেঁচে থাকবে ইনশাল্লাহ। প্রজন্ম থেকে প্রজন্ম এই লড়াই অব্যাহত থাকবে। এটা কোনো একটা ব্যক্তির লড়াই না। এবং মানিক মিয়া এভিনিউর যে রাস্তা, সেই রাস্তার মধ্যেও হচ্ছে শত শত মানুষ কাতার হয়ে দাঁড়িয়ে আছে। মৃত্যুঞ্জয়ী হাদি, হাদি একটা প্রেরণার নাম হয়ে দাঁড়াবে, একটা আন্দোলনের নাম হয়ে দাঁড়াবে। এবং এই স্পিরিটকে যারা ধারণ করতে পারবে না, ভবিষ্যতে তারা রাজনীতির অপয়ন্ত হয়ে যাবে ইনশাল্লাহ। নতুন বাংলাদেশ বিনির্মাণের যে প্রেরণা এই প্রজন্মের মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে, যে আজাদির প্রেরণা এই মানুষ এই প্রজন্মের মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে, সেটা কোনোভাবেই কোনো শক্তির দ্বারা দমন করা যাবে না। চিন্তা করেন কত দূর দূরান্ত থেকে লোক চলে আসছে শুধুমাত্র একটা ব্যক্তির জানাজা পড়ার জন্য। এর কারণ কি? এই শক্তির উৎস কোথায়, এটা আপনাদেরকে বুঝতে হবে। এই উৎস যারা বুঝতে পারবে তারা ইনশাল্লাহ এই দেশের মানুষকে বুঝতে পারবে এবং এই দেশের ক্ষমতার ভাগিদার তারাই হবে। নাহলে জনগণ বারবার তার অধিকার ছিনিয়ে নেওয়ার চেষ্টা করবে এবং এই সংগ্রাম জারি রাখবে ইনশাল্লাহ।